তিনশো পঁয়ষট্টি দিন কোনোদিন ফজরের নামাজ পড়লেন না নজয়ান তুমি পড়লানা অতস তোমার হৃদয়ের মধ্যে এই নিয়ে সামান্যতম লজ্জা আফসোস বলতে কিছু নাই মনে রেখো বন্ধু মনে রেখো ইমান অনেক আগে হারাই গেছে অনেক আগে হারায় তিরিশ বছর ধরে একটা লোক প্রতিদিন সুত খায় নিয়মিত কোনদিন তার বিবেকের মধ্যে একটু নড়াচড়া নাই যেটা এত বড় পাপ আমি কতদিন আর করুন কোথা প্রতিদিন গালি দেয় প্রতিদিন মন্দ বলে দিনের পর দিন নারী ছবি মদ জুয়া অশ্লীল ছবি মোবাইলের অশ্লীল দৃশ্য এর মধ্যেই তোমার রাত কাটে এর মধ্যেই দিন কাটে তাহলে দোস্ত ইমান কোথায়